নাগরিকত্ব বিল পাশ হয়েছে, সেটা এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু বা ভারতবর্ষের সংখ্যালঘুদের জন্য নয়। এই নাগরিকত্ব বিলটা পাশ হয়েছে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেই সব দেশে যেসব সংখ্যালঘু ভাইয়েরা আছে, সেই হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যাই হোক না কেন, তাদের উপর যে নির্যাতন নিপীড়িত যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের জন্য আমাদের এই ভারতবর্ষে বহু হিন্দু, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান তারা অত্যাচারিত হয়ে কাঁটাতারের বেড়া পার হয়ে রাতারাতি তারা এপারে চলে আসেন। তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই সিএএ বিল পাশ হয়েছে সেন্ট্রাল থেকে। আর অনেক আমাদের এখানে যিনি সরকারে বসে আছেন তিনি বলছেন, কই দেখলেন তো একবারও আপনাদের মুসলমানদের নাম নিল না, কিন্তু মুসলমানরা তো অত্যাচারিত হয়ে দেশে আসেনি, তাই তাদের নাম নেওয়া হচ্ছে না। এই ভারতবর্ষে যেসব মুসলমান, এই পশ্চিমবঙ্গে যেসব মুসলমান ভাইয়েরা এবং বাবারা মায়েরা বসবাস করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কোনো ভয় ভীতি সঞ্চার কিছু নেই। যারা অনুপ্রবেশকারী তাদের জন্য এই সিএএ বিল, আর যারা হচ্ছে শরণার্থী তাদের জন্য এই নাগরিকত্ব বিল। তাহলে এর জন্য আমাদের ভারতবর্ষে যারা বাস করে, যেই জাতি হোক, যেই ধর্ম হোক, যেই দলের হোক না কেন, তাদের কোনো ভয় ভীতি সঞ্চার নেই। আজকের এই আমাদের সিএএ বিলের অপপ্রচার করা হচ্ছে। তাই বন্ধুগণ, আজকের আমাদের এই উদ্দেশ্য যে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে। আর অনেকে ওরা বলে বেড়াচ্ছে যে শুধুমাত্র মুসলমানদের বিতাড়িত করা হবে, সেই সব মহাপুরুষদের বলতে চাই, আপনারা একবার লক্ষ্য করে দেখুন যে আসামে এনআরসি হয়েছে, সেই আসামে প্রথমে বিয়াল্লিশ লক্ষ লোক বাদ পড়েছিল, তারপরে একুশ লক্ষ বাদ পড়েছে, তারপরে বাদ পড়েছে এগারো লক্ষ। তৃতীয় সংশোধনী বিলে যখন এগারো লক্ষ লোক বাদ পড়লো, তার মধ্যে আট লক্ষ লোক হচ্ছে হিন্দু আর তিন লক্ষ মুসলমান। আমরা এই সব বন্ধুদের বলতে চাই, যদি মুসলমানদের ভয় বেশি হবে।